SIR form fill up শনিবারের চিত্র তৃণমূলের দেখুন। বিরোধীদের যখন দেখাই যায় না মাঠে, সেখানে তৃণমূল হুগলি জেলার সিঙ্গুর থেকে শুরু করে বৈদ্যবাটি পৌরসভার 10 নম্বর ওয়ার্ড শেওড়াফুলির জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি সুবীর ঘোষ থেকে শুরু করে রিষড়ার পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র তার পৌর এলাকায় যেমন নিজে সরেজমিনে পরিদর্শন করে দেখছেন সব কিছু ঠিকঠাক চলছে কিনা, অর্থাৎ BLA 1, BLA 2 এলাকার নাগরিকদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে সব কিছুই সরেজমিনে দেখে গেলেন। এবং অপরদিকে সিঙ্গুরের রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না স্বয়ং একদিন কেন প্রায় দিনই আসছেন এবং উপযুক্ত নির্দেশ জারি করছেন তাদের দলীয় কর্মী তৃণমূল কংগ্রেসের BLA 1, 2 এর দায়িত্বপ্রাপ্তগণ সঠিকভাবে ফর্ম ফিল আপ করে বিএলওর কাছে জমা দিচ্ছেন কিনা, প্রয়োজনীয় নির্দেশ জারি করছেন। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। যেমন দেখতে পাচ্ছেন শেওড়াফুলি 10 নম্বর ওয়ার্ডে, তারপরেই দেখুন 8 নম্বর ওয়ার্ডে বাংলার ভোট রক্ষা শিবির এলাকার নাগরিকরা ফর্ম ফিল আপ করে নিচ্ছেন তৃণমূল কর্মীদের কাছ থেকে। নজরে বাংলার ভোট রক্ষা সহায়তা কেন্দ্র সিঙ্গুরে, এখানেও মন্ত্রী বেচারাম মান্না দেখে গেলেন এবং প্রয়োজনীয় নির্দেশ দিলেন দলীয় কর্মীদের, বিএলএদের।
টাটার সময় চলে যাবে তো? চলে যাবে।